বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি মুরগির কোরমা রান্না করব, এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আমি দুটো মুরগি নিয়েছি, মুরগি দুটো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। মাংসগুলো একই সাইজে কেটে নিয়েছি সবগুলো। তো কিছু আলু কেটে নিয়েছি, এখানে দিয়ে দিব। আমি কোরমায় আলু দিব, এটা আপনাদের পছন্দ না হলে নাও দিতে পারেন। তো আদা বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আর রসুন বাটা দিয়ে দিব 2 টেবিল চামচ। কারণ এখানে আমি দুটো মুরগি নিয়েছি, দুটো মুরগি অনুযায়ী আমি মশলা দিচ্ছি। পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এই পেঁয়াজ বাটা দিয়ে দিব 4 টেবিল চামচ। জিরা গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম জয়ফল, জয়ত্রী, সাদা গোলমরিচ, এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিব গরম মশলা গুঁড়া, দারচিনি, এলাচ, এগুলো আমি গুঁড়া করে নিয়েছি। কালো গোলমরিচ বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম 1 চামচ। এবার লবণ দিয়ে দিব পরিমাণ মতো। তো সবগুলো উপকরণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ আর টক দই দিয়ে দিব। এখানে চাইলে দুধও ব্যবহার করা যাবে। আমি এখানে 2 টেবিল চামচ সস দিয়ে দিব। তো সসগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে এটা মিশিয়ে নিব।
তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন এগুলো হাতের সাহায্যে মিশিয়ে নিব। তো আমার যে পাত্রে মিশাচ্ছি এটা ছোট হয়ে গেছে, নাড়তে সমস্যা হচ্ছে। আমি পাত্রটি চেঞ্জ করে নিয়েছি, একটা বড় পাত্র নিয়েছি। তো এটাতে আমি ভালো করে মেখে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি মাংস মাখানোর সময়ও 2 টেবিল চামচ তেল দিয়েই মেখে রেখেছিলাম। তো এখানেও পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দারচিনি, গোটা দারচিনি দুটো, দুটো ছোটো এলাচ আর 3-4টা লং দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি পেঁয়াজ বাটা দিয়েছি, এখানে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। তো পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে নিব। এটা লাল করব না, একটু হালকা হয়ে গেলেই আমি মাংস মাখানো মাংসগুলো দিয়ে দিব। এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। এভাবে নাড়তে নাড়তে একটু কষিয়ে নিব। তো একটু কষানো হয়ে গেলে এখন আমি মাখানো মাংসের বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এই পানিতেই আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি মাংসে আর পানি দিব না, যেহেতু মুরগির মাংস, এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে দিব। কিছুক্ষণ পরে ফিরে এলাম, মাংস থেকে অনেক পানি বের হয়েছে, আমার আর মাংসে পানি দিতে হবে না। তো এখন নেড়ে চেড়ে নিব। এই পানি দিয়েই মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢেকে দিব।
কিছুক্ষণ পরে ফিরে এলাম। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। দেখুন মাংস খুলে এসেছে রানের থেকে, সিদ্ধ হয়ে গেছে। আমি কোরমাতে পানি ব্যবহার করিনি, শুধু বাটি ধুয়ে একটু পানি দিয়েছি, মশলাটা ধুয়ে দিয়েছি। তো এতেই সিদ্ধ হয়ে গেছে। 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এখানে চাইলে এখন কিছু গুঁড়ো দুধ মিশিয়ে লিকুইড করেও দেওয়া যাবে। তো আবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ফিরে এলাম। তো একটু নেড়ে চেড়ে নিব। ঝোলটা গাঢ় হয়েছে। কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। তো এখন নামিয়ে নিব। নেমে আমি বেড়ে দেখাবো কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখুন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিলাম মুরগির কোরমা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।